এই বৈশাখ মাসে তুলসী মহারানীর সেবা আমাদের সকলেরই বাঞ্ছনীয়। শিব পার্বতী আদি রমণীগণ তুলসী মহারানীর সেবা করে তারা ভগবানের সান্নিধ্য লাভ করেছিলেন। এই তুলসী মহারানী কে, কিভাবে বা এই জগতে আবির্ভূত হলেন, আজকে আমরা ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানব। আমরা দেখি শিব এবং পার্বতী তিনি যখন কৈলাসে ছিলেন, একসময় পার্বতীকে শিব বলল, তুমি যাও সখীদেরকে নিয়ে পুষ্প চয়ন করো গোবিন্দ সেবার জন্য। আর স্বয়ং শিবজি তিনি তুলসী চয়ন করছিলেন। পার্বতী মাতা বলে, আচ্ছা তুমি কেন তুলসী চয়ন করো, আমাদের কেনই বা এই পুষ্প চয়ন করতে পাঠালেন? বলছে, দেখো এই জগতে তুলসী হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয়। যদি কেউ তুলসী মহারানীর সেবা করে, যদি কেউ তুলসী মহারানীকে জল দান করে, যদি কেউ তুলসী পত্রের দ্বারা গোবিন্দের সেবা করে, তাহলে সে অচিরেই ভগবানের দর্শন লাভ করতে পারেন। তাই এ কথা শোনা মাত্রই পার্বতী মাতা অত্যন্ত নিষ্ঠার সহিত তুলসী মহারানীর সেবা করতে শুরু করলেন। পবিত্র গঙ্গার সপ্ত গঙ্গার জল দিয়ে তুলসী মহারানীকে স্নান করাতেন। এই পার্বতী মাতা তুলসী মহারানীর কৃপাতে তিনি ভগবানের দর্শন লাভ করেছিলেন। তাই বিভিন্ন পুরাণে বলছেন এই তুলসী মহারানী কে, তার আবির্ভাব সম্বন্ধে বিস্তারিত বর্ণনা করেছেন। তুলসী মহারানী তিনি একসময় গোলক বৃন্দাবনে ছিলেন। রাধারানীর দ্বারা যখন অভিশপ্ত যখন এই মর্তে আসেন, তিনি কেদাররাজের যজ্ঞকুণ্ডে তিনি আবির্ভূত হয়েছিলেন। অত্যন্ত সুন্দরী একজন রমণী স্বরূপা রূপে তিনি আবির্ভূত হন। আবির্ভূত হয়েই তিনি যমুনার ওপারে একটি বর্ণে তিনি তপস্যা করার জন্য চলে যান। আর যে কারণে তার নাম অনুসারে আমরা যে স্থানটিকে বৃন্দাবন বলে জানি সেই স্থানটির নাম হয় বৃন্দাবন। আগে বৃন্দাবন ছিল না নাম। তিনি একশো আট যুগ তপস্যা করেন। তার তপস্যা সন্তুষ্ট স্বয়ং ব্রহ্মা তার সম্মুখে প্রকট হন। ব্রহ্মা বলেন, তুমি কি বর চাও? বলছে, প্রভু আমি যেন ভগবানকে পতিরূপে লাভ করতে পারি। ব্রহ্মা বলেন তথাস্তু, এবং ব্রহ্মা বলেন আমার সম আয়ু আমি তোমাকে দান করলাম। তো এইভাবে ব্রহ্মা আবার ধর্মরাজকে পাঠালেন এই বৃন্দাকে পরীক্ষা করার জন্য। ধর্মরাজ এক ব্রাহ্মণ রূপ ধারণ করে যখন বৃন্দাকে পরীক্ষা করার জন্য গেলেন, আর এদিকে বৃন্দা তপস্যায় যুক্ত রয়েছেন, তপস্যায় এতটাই নিমগ্ন রয়েছেন। আর যখন সে ব্রাহ্মণ বেশ ধারণ করে ধর্মরাজ গেলেন, বলছে, হে ব্রাহ্মণ বর, যদি আপনি আমাকে বর দিতে সমর্থ হন, কৃষ্ণ ভগবান আমার পতি হোক, তাহলে সেই বর দেন, যদি সে সমর্থ না হন অন্যত্র গমন করুন।
সে ব্রাহ্মণ বলেন, দেখো, শিব ব্রহ্মা আদি দেবতারা যুগ যুগ দেন তপস্যা একটি নিমেষ ভগবানকে দর্শন করতে পারে, তুমি কিভাবে সম্ভব ভগবানকে পতিরূপ লাভ করবে? একটি কাজ করো, তুমি আমাকে পতিরূপ লাভ করো। যখন জোরপূর্বক যখন বৃন্দাকে স্পর্শ করতে গেলেন, বৃন্দা অভিশাপ দিলেন, ক্ষয় হও, ক্ষয় হও, ক্ষয় হও, তিনবার বলেন। বলা মাত্রই তার সমস্ত সৌন্দর্য নষ্ট এবং তিনি ভূমিতে পতিত হলেন। সেখানে শিব ব্রহ্মা আদি দেবতারা সেখানে চলে আসলেন এবং বৃন্দা বললেন, তুমি কি করলে এটা? ব্রহ্মা বললেন, আমি একে পাঠাতাম তোমাকে পরীক্ষা করার জন্য, কেন তাকে অভিশাপ দিলে? তুমি তোমার এই অভিশাপ থেকে রক্ষা করো, আর তোমাকে যে আমার সময় আয়ু দান করলাম সেই আয়ু এই ধর্মরাজকে দান করো। বৃন্দা বলেন, দেখো, আমি তো বলেছি ক্ষয় হোক, ক্ষয় হোক, তিনবার বলেছি। তাই ধর্ম সত্য চারটি স্তম্ভ থাকলেও সত্য সুসত্য তপ দয়া, সত্য ত্রেতা দ্বাপর কলি, এই কলিযুগে মাত্র একটি স্তম্ভের উপর ধর্ম দাঁড়িয়ে থাকবে। তাই কলিযুগের মানুষ তার ধর্ম বিমুখ, তাদের অধর্মের দিকে মানুষের আসক্তি, ধর্মের প্রতি মানুষের আসক্তি নেই বললে চলে। আমরা ধর্ম আচরণ করতে চাই না। তাই এই বৃন্দা যখন তিনি ভগবানের সাথে পুনরায় আবার সেই বৈকুণ্ঠে চলে যান, তখন পুনরায় আবার এই জগৎ আবির্ভূত হন। তখন এই শঙ্খচূড়কে বৃন্দা তার পতিরূপে লাভ করেন। আর শঙ্খচূড় এতটাই তার আসরিক প্রভাব ছিল, দেবতারা তাদের তাদের রাজ্য থেকে তারা বিতাড়িত হয়েছিল। আর যে কারণে সমস্ত দেবতারা ভগবানের কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, এই শঙ্খচূড়ের হাত থেকে আমাদের রক্ষা করুন। তাদের তার জন্য আমরা কেউই আমরা এই স্বর্গে স্থিরভাবে থাকতে পারছি না। তখন ত্রিশূল দান করে, যে ত্রিশূলের মাধ্যমে শিব এবং শঙ্খচূড় এক বছর যুদ্ধ হয়েছিল। আর শঙ্খচূড় অসুর হলেও তিনি সাধু এবং ব্রাহ্মণদের সেবা করতেন। তাই ভগবান চিন্তা করলেন যে শঙ্খচূড়ের যে গলায় একটি কবচ রয়েছে, যদি এই কবচ থাকে তাই কেউ হত্যা করতে পারবে না। তাই শঙ্খচূড়কে হত্যা করার জন্য ভগবান চিন্তা করলেন, তিনি একটি ব্রাহ্মণ রূপ ধারণ করলেন। আর যখন বৃদ্ধ ব্রাহ্মণ রূপ ধারণ করে যখন শঙ্খচূড়ের কাছে গেলেন এবং তার কাছে সেই গলার রক্ষা কবচটি প্রার্থনা করলেন। আর রক্ষা কবচটি যখন তাকে দান করলেন, সে রক্ষা কবচ পরিধান করে এদিকে বৃন্দার কুঞ্জে প্রবেশ করলেন কে? ভগবান। সে শঙ্খচূড় রূপ ধারণ করে গিয়েছিলেন এবং বৃন্দা তার যখন সেবাদি করলেন, জিজ্ঞাসা করলেন যদি কি হয়েছিল, বলছে আমাদের যখন দিব্য এক বছর যুদ্ধ হয়, যখন কেউই পরাস্ত হয়নি, তখন ভগবান এসে আমাদের মাঝে একটি আপোষ মীমাংসা করে দেন। কিন্তু তার স্বামীর কথা সাথে তার কথার কোনো মেল নেই। তখন তুমি কে? শিব। তুমি কে? বিষ্ণু। তুমি কে? তখন বললেন আমি বিষ্ণু। তুমি একটি পাষাণ হৃদয়, আজকে তোমার জন্য আমার স্বামী যুদ্ধে মারা যাবে, তুমি তোমার হৃদয়টা পাষাণ, তাই তুমি পাষাণ হয়ে যাও। তাই যেখান থেকে আমরা দেখি যে আমরা প্রত্যেকটা মন্দিরে যে ছোট ছোট শালগ্রাম শিলা থাকে, যে অর্চা বিগ্রহ বলা হয়, ভগবানের তার এই দেহ একটি পাথরের রূপান্তরিত হয়। আর যেখান থেকে বজ্রকীট ছোট ছোট করে কেটে বিভিন্ন শালগ্রাম আকৃতি হয়ে তিনি এই গণ্ডকী নদীতে পড়ে। আর বৃন্দাকে বললেন ভগবান, তোমার যে এই দেহ, তোমার এই দেহের দ্বারা একটা নদী হবে, আর তোমার যে কেশ, কেশের দ্বারা তুলসী বৃক্ষ হবে, আর এই তুলসী বৃক্ষের মাধ্যমে তুমি এই জগতে কৃষ্ণ ভক্তি দান করবে। তোমার কৃপা ব্যতীত কেউ এই জগতে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবে না। তোমার এই পত্র ছাড়া আমি কোনো দ্রব্যাদি গ্রহণ করব না, এবং তুমি যেখানে থাকবে সমস্ত তীর্থ সেখানে বিরাজমান থাকবে। তা যদি কেউ সকাল সন্ধ্যা তুলসী মহারানীকে পরিক্রমা করেন, প্রদক্ষিণ করেন, এই সনাতন ধর্মের সাড়ে তিন কোটি তীর্থ প্রদক্ষিণ পরিক্রমা হয়ে যায়। ঠিক এভাবে যখন এদিকে শিব এবং শঙ্খ যখন যুদ্ধ হয়, শিব যখন ত্রিশূল নিক্ষেপ করলেন, এই ত্রিশূল দেখতে পেলেন শিব, ব্রহ্মা এবং বিষ্ণু, এই তিনটি পতিকে যখন তিন দেবতাকে দেখতে পেলেন, ভগবানকে দর্শন করলেন, তৎক্ষণাৎ শঙ্খচূড় আসন করে উপবিষ্ট হলেন। যখন তার এই দেহে ত্রিশূল নিক্ষেপ হয়, তখন তার এই দেহ পুড়ে ছায়ে রূপান্তর, তার যে তার যে অস্থি যখন সমুদ্রে নিক্ষেপ করলেন, আর সেখান থেকেই এই শঙ্খ জাতির সৃষ্টি হয়। শঙ্খ হার হলেও অত্যন্ত পবিত্র। যতদূর এই শঙ্খের ধ্বনি পৌঁছাবে ততদূর কোনো অমঙ্গল, অসূচক কোনো কিছুই থাকতে পারে না। এর জন্য এই তুলসী মহারানীর সেবাটা এত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই বৈশাখ মাস তুলসী মহারানীর সেবা করলে তুলসী মহারানী অনেক অনেক প্রীত হন। আমরা এইভাবে তুলসী মহারানীর সেবা করে আমরা ভগবত প্রেম, কৃষ্ণ প্রেম লাভ করতে পারব। আপনাদের সকলকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।